বলো বলো।
হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম সেদিনকার মতো আবার একটা তেল টিপস নিয়ে। সেদিন যে পেঁয়াজ, অ্যালোভেরা, কালিজিরা আর নারকেলের তেলের একটা তেল বানাই আপনাদেরকে দিছিলাম। তো তেলটা আমি রোজ যখন যখন মাথাতে দিই তখন তখন বানিয়ে মাথাতে দিই। তো আজকে কারেন্ট নাই আর হচ্ছে অনেক পানি হচ্ছে, তার জন্য আজকে একটা ছোট্ট খুঁড়িতে মোমবাতি জ্বালিয়ে তেলটা বানাচ্ছি। শুধু এখনই দিব, পরে যখন আবার বানাবো তখন আবার চুলাতে করব। এই তেলটাতে অনেক উপকার, নতুন চুল গজাবে, পেঁয়াজে নতুন চুল গজাবে, অ্যালোভেরাতে চুলটাকে সফট সিল্কি করবে, কালিজিরাতে তেলটা চুলটা বড় করতে সাহায্য করবে। এটা তোমরা বানিয়ে বন্ধুরা মাথাতে দিয়েই দেখো, অনেক উপকার, অনেক। আমি তেলটা অনেক পছন্দ করি।
এবং ভালো।
এই তেলটা আমি যেদিনকে শ্যাম্পু করে দেবো আমার মেয়ের মাথাতে, তার আগের দিন রাত্রে এই তেলটা বানিয়ে ঠান্ডা করে মাথাতে দিই। তোমরা কে কে বানিয়ে এরকম করে দাও আমাকে কমেন্টে জানিও।
এবং এই যে দেখো, আমাদের তেলটা গরম হয়ে গেছে এখন।
আমার তেলটা গরম হচ্ছে, তেলটা অনেক গরম হচ্ছে। গরম হওয়ার পর আমি তেলটাকে ঠান্ডা করব, করার পরে মাথাতে দিয়ে দেব। তেলের এগুলো যখন কালো কালো হয়ে যাবে, ভাজা ভাজা, তখন তেলটা আমার সম্পূর্ণভাবে হয়ে যাবে। তোমরা কেউ আবার মনে করো না যে হচ্ছে ছোট্ট একটা বাটিতে করছি, আসলে কারেন্ট নাই তো মাথাতে দিয়ে দিব। মেয়ের আবার স্কুল শুক্র শনি দুদিন ছুটি, তো অনেক পানিও হচ্ছে, তো আজকে দিয়ে দিব, তার জন্য মোমবাতি জ্বালিয়ে করছি। আমি আজকে এখন দিয়ে দিব। রাত্রে তেলটাকে সকালে শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। যখন তোমরা শ্যাম্পু করবা তখন অবশ্যই কন্ডিশনার দিবা, কারণ পেঁয়াজে চুল একটু রুক্ষ ভাব করে, তো তার জন্য তোমরা কন্ডিশনার দিবা, চুলটা নরম হবে, সিল্কি হবে। কিন্তু ওই তেলটাতে যাদের চুল অনেক ওঠে, নতুন চুল গজায় না, তাদের জন্য বেশি উপকার, বেশি প্রয়োজন এই তেলটা। দেখো কত কষ্ট করে করছি, কারেন্ট নাই, মোমবাতি জ্বালিয়ে কি করব বলো, যেটাতে উপকার সেটা তো দিতেই হবে। তোমরা কে কে এভাবে বানিয়ে মাথাতে দাও আমাকে কমেন্টে জানিও। বেশি না, তোমরা এক মাস ট্রাই করো, দেখো অনেক ফলাফল ভালো পাবা। পটপট ফুটছে তেলটা, তেলটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো আমি মোমবাতি জ্বালিয়ে বানাচ্ছি, দেখেছো? কি করবো, কারেন্ট নাই,
তোমাদের জন্য অনেক কষ্ট হয়েছে।
তোমাদের জন্য অনেক কষ্ট করছি। তোমরা এভাবে কষ্ট করে বানিয়ে দেখো, এক মাস ট্রাই করো, সপ্তাহে দুদিন দিবা।
এবং এই ভিডিওটা শেয়ার করো।
বাই।